মদ একটা খুবই বলা চলে এখন প্রচলিত, কী বলবো, প্রচলিত খাবার হয়ে পড়েছে সকলের কাছে। তো যাই হোক, বিষয়টা শুনেই জিভে জল আসছে সকলের। তো আমি তো খেতে পারি না, কারণ ট্রাই মারলেও হয়তো হবে না, সম্ভব নয়। কারণ প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি রুচিমতো বিষয় থেকে থাকে, যার যেমন রুচি সেই রুচিতেই সেটা মনে হয়। তবে মনে হয় এটা আজকের জগতে ফ্যাশনত্ব হয়ে দাঁড়িয়েছে। কারণ যা দেখছি, ছেলেরা ছোটোর থেকেই শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি ধরুন এই 12-14 বছর বয়স হয়েছে তখন থেকে মদ খেতে শুরু করছে। কারণ আমি চোখের সামনে দেখছি, আমি হয়তো মাঠে ঘাটে একটু এই রাতের বেলা গান করতে যাই, বাড়িতে গান করার জায়গা নেই বা বাড়িতে বাড়ি নেই গান করার মতো। গানের তো নিয়ম হলো যে একটা বাড়ির মধ্যে চারিদিকে লক করে ভেতরে গানটা গাওয়া, তাহলে সঠিকভাবে গানটা হয়তো হবে। কিন্তু সেরকম আমার কাছে নেই, আমার বাড়ি সেরকম নেই, ছোটো বাড়ি, সেই ছোটো বাড়ির মধ্যে সমস্ত কিছু করতে হয়, সেখানে হয় না। আবার যেহেতু গ্রামে থাকি, সেই গ্রামের পরিবেশের মধ্যে একটু গুনগুন করলে হয়তো আশেপাশের বাড়ির লোক মনে করবে যে আমি পাগল হয়ে গেছি বা আমি আমার মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে, নানান রকম বিষয়টা আছে। তো যাকগে, আমি অন্য কোথাও চলে যাচ্ছি, আমি ওই গানের জগতে আমার বিষয় নিয়ে আমি চলে যাচ্ছি, আমি ভুল করছি, কারণ এইরকম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাকগে, মদের কথাটা বলছিলাম, মদ আমাদের প্রিয় খাদ্য হয়ে পড়েছে মদ। দেখুন, বাচ্চা বয়স থেকে 12-14 বছর বয়স থেকে মদ খেতে সকলে শুরু করছে। আর মদ খেতে খেতে এমন পর্যায়ে দাঁড়িয়ে গেছে যে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি কিছু ছেলেকে লক্ষ্য করছি, মানে আমার ধরুন ছেলের বয়সের, নাতির বয়সের, তাদেরকে আমি দেখতে পাচ্ছি। মানে নাতির বয়সী বলতে মানে এইরকম সম্পর্কে আর কি, মানে এমনি তো আমি সেই দাদু হওয়ার মতো যোগ্য নই, তবে বাবা কাকা হওয়ার মতো যোগ্য। আমাদের ছেলেদের বয়সের, মানে বাচ্চা বাচ্চা ছেলেদের, 12-14 বছর বয়সের ছেলে মেয়ে, মেয়েদেরকে বলবো না, ছেলেদেরকে, বিশেষ করে সন্ধ্যাবেলায় যখন একটু আধটু মাঠে বসে আমি গান গাই, একদিকে মশা তাড়াই, একদিকে গান গাই, তো গুনগুন করার জন্য বসি বা একটু আধটু গানগুলো শুনি যে কীভাবে কী করেছে না করেছে আসল গায়কগুলো, সেগুলো শোনার চেষ্টা করি, ভালো মাইন্ডটাকে ফ্রেশ করার চেষ্টা করি। সেখানে গিয়ে দেখি হঠাৎ 4-5 জন ছেলে, কেউ বাইকে করে এলো, কেউ থলি নিয়ে আসছে, ওই আমার একটুখানি আগে গিয়ে বসে যাচ্ছে মদ খাওয়ার জন্য। ওরা হয়তো আমাকে ভাবছে আমি চিনতে পারবো না, কিন্তু আমি সকলকে চিনতে পারছি যে হ্যাঁ, এটা কে কে বটে। তো আজকে দেখুন, তাকে ভাবা উচিত তাদেরকে যে এটা আমার মামা, এটা আমার মামা বা এটা আমার জেঠু বা এটা আমার কাকু, কিন্তু সেই সম্মান না দিয়ে মানে এটা অসম্মান করার মতো ব্যাপার ট্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু আমি বলছি সম্মান দিতে পারবি না, তাহলে অসম্মানটা কেন করছিস? আমি যেখানে বসে আছি তার খানিকটা দূরে, মানে 10 হাত দূরে গিয়ে বসে যাচ্ছিস মদ খাওয়ার জন্যে। তোরা কী ভাবছিস অন্ধকার আমি দেখতে পাচ্ছি না? আমি সবই দেখতে পাচ্ছি। কিন্তু বলবো কি, এখন বিষয়টা হলো বাড়ির যে গার্জেন মা বাবা যারা আছেন তাদের যদি ওই রকমই অবস্থা থাকে বা তাদের যদি পরিচালনা করার ক্ষমতাটা ওই রকম হয়ে থাকে, তাহলে ছেলে মেয়ে ওই রকমই হবে। কারণ আমি ভালো ভালো ছেলেদেরকে দেখছি যারা মদ খাচ্ছে, তো এত কম কম বয়সে। সবথেকে বড় কষ্ট একটা খাওয়ার মতো, মদ খাওয়ার মতো একটা সময় যদি আসে আর সেই সময়টাতে মদ যদি খায় তাহলে দেখতে ভালো লাগে। আমি বলতে চাইছি আজকে তোমরা খাচ্ছ 12-14 বছর বয়স থেকে, যখন তোমরা বাবা হবে, তোমাদের যখন ছেলে মেয়ে তৈরি হবে, আর সেই ছেলেটি যখন আবার 12 বা 14 বছর বয়স থেকে মদ খাওয়া শুরু করবে, হ্যাঁ বাপ, তখন তুমি কি বলবে? কারণ তোমার কাছে কি কোনো সদুত্তর থাকবে? কারণ তুমি যদি বলতে যাও তোমার ছেলেকে, তো প্রথমেই বলবে বাবা তুমিও তো তাই করেছিলে। তো সেই জন্যে বাবু তোমাদের সকলকে বলছি, একটু হলেও মোটামুটি লাজ লজ্জাটা রেখে খাও, সবাইকে দেখিয়ে না খাওয়াই ভালো। আমরাও একটু আধটু মাঝে সাঝে কোনো কিছু যদি কোনো ইয়ার্কি ফক্করি, তবু জ্যাঠা কাকা বাবা মামা দাদা সকলকে বড়োদেরকে সম্মান করেই বা তাদেরকে লুকিয়ে ছুপিয়ে কিছু করতে হয়। যদিও আমরা মদ খাই না বা মদ খেতেও পারি না, সবারই দ্বারা হয় না। অ্যাকচুয়ালি যাদের সেই কথাতে বলেছে না, যাদের রুচে তাদের পচে, আর যাদের রুচবে না তাদের পচবেও না। তো এইটা দেখে খুবই মানে খারাপ লাগে, খুব দুঃখ লাগে যে আজকে এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা মদ খাচ্ছে। তো ধরুন এত এরা প্রত্যেক দিনের জন্য এত পয়সা কোথার থেকে পাচ্ছে? আমি আমার বয়সী যে ছেলে মেয়েদের কথা বলছি, তারাও রোজগার করে, কিছু না কিছু হলেও রোজগার করে, অন্তত ডেলি 200 টাকা 300 টাকাও রোজগার করে। তো তাদের মদ খাওয়ার মতো পয়সা জোগাড় করতে পারছে না। মানে আমি আমার কথা বলছি, আমি মদ খাওয়ার জন্য পয়সা জোগাড় করতে পারি না, কিন্তু এই ছেলেগুলোকে দেখি যে এরা কিছু কাজকর্ম কিচ্ছু করে না, অথচ প্রত্যেক দিন মদ খাওয়ার পয়সাটি কোত্থেকে আসে? বা বাইকে তেল ভরার জন্য এদের কাছ থেকে ওই ভোরবেলাতে বাইকে তেল ভরলো, সেই তেল ভরার টাকাটি কোত্থেকে আসে? এদেরকে তো কাজকর্ম কিচ্ছু করতে দেখি না, অথচ বয়সে অনেক কম, মানে আমার হাঁটুর থেকেও বয়সে কম। তাই এইগুলো খুব দুঃখও লাগে, খুব খারাপও লাগে যে এরা যেখান থেকে পরিচালিত হচ্ছে, তাই সেইখান থেকে সেইখানে ওই পরিচালক মণ্ডলীতে যেগুলো বসে আছেন, মানে মা আর বাবা, তারা মা আর বাবা কি এগুলো দেখতে পাচ্ছেন না বা জানতে পারছেন না? তারা কি করছেন? আজকে যদি এই অবস্থা হয় তাহলে এই ছেলেগুলো আগামী দিনে কী হবে, এদের ভবিষ্যৎ কী হবে? কারণ এদেরকে তো বোঝাতে হবে, এরা জানে না বলেই তো করছে। এরা যদি জানতো তাহলে এই অবস্থাটা হতো না।
তো যাকে এরকম তো অনেক কথা বলার আছে, বলতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তা এখন তো এই 6 মিনিট 44 সেকেন্ডের মতো হলো, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো বাবুরা সকলে তোমাদেরকে বলছি যে একটু অন্তত মানে বড়োদেরকে একটু সম্মান করে একটু দূরে থেকে যদি এইগুলো করো তাহলে খুব ভালো হয়। মানে বড়োদেরকে যদি সম্মান দিতে না পারো তাহলে অসম্মান করো না, কারণ তোমরা সেই ছেলের বয়সী। কারণ অসম্মান যদি করো তাহলে হয়তো আগামী দিনে তুমিও বাবা হবে, তোমারও ভাইপো হবে, তোমারও ছেলে হবে, তাহলে তারাও হয়তো দেখবে তোমাকে অসম্মান করছে। অতএব বড়োদেরকে যদি না করো, এটা মানে জাস্ট ফর এটা আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না, এটি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি যে এটি যদি না করো তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। তো এটি একটু দেখবে আর বড়োদেরকে সম্মান করবে। আর যদি মানে ওকেশন টোকেশনে একটু আধটু হলেও ঠিক আছে, একটু আধটু মানিয়ে নেওয়া যাবে। কারণ কষ্টটা কোথায় হচ্ছে জানো তো? কষ্টটা ওইখানে হচ্ছে যেখানে মানে খুব ভালো ভালো ছেলে, যাদেরকে কখনো বিশ্বাস করা যাবে না যে এরা মদ খায়, সেই ছেলেগুলোও আজকে মদ খাচ্ছে। কিছু ছেলে তো মাতাল রূপে পরিচয় পেয়ে গেছে, সমাজের মানুষ তাকে বলছে এই ছেলেগুলো তো মাতাল। তাহলে সেইগুলো ধরো, সেইগুলো যদি মানে অন্তত বিশেষ করে আমার কানের কাছে আসে তা আমার বেশি কষ্ট হয়। এগুলো কেন শুনতে হবে? আমার সমাজের, আমার প্রতিবেশীর, আমার গ্রামের, আমার পাশের গ্রামের ছেলেদের সম্বন্ধে যদি এইগুলো শুনি কত কষ্ট হয়। কারণ একজন মানুষ হিসাবে আমি সকলকে ভালোবাসতে চাই, একজন মানুষ হিসাবে সকলে আমাকে ভালোবাসুক, একজন মানুষ হিসাবে অন্তত তার যদি কোথাও ভুল হচ্ছে তাকে অন্তত আমাকে জানিয়ে দেওয়া উচিত যে বাবু এই ভুলটা করো না। তো সেই হিসাবে বলছি, তবে জ্ঞান দিচ্ছি না, এটা ভেবে নিও না যে আমি জ্ঞান দিচ্ছি, কারণ জ্ঞান নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আর পৃথিবীতে যতদিন বেঁচে আছি, আগের ভিডিওতে হয়তো বলেছে কি না জানি না, পৃথিবীতে যতদিন বেঁচে আছে ততদিন তো আমি সকলের কাছ থেকে শিখেই যাব। কারণ এইটাই ছোটোবেলায় বাল্যকালে পড়ে এসেছি যে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন কিন্তু শিখেই যেতে হবে। তো তাই আমি শিখে যাচ্ছি। আর তোমাদের সকলের কাছে অনুরোধ করব, ভালো থাকবে, কিন্তু একটু চেষ্টা করো বড়োদেরকে সম্মান করে, যাতে লুকিয়ে ছাপিয়ে খাওয়া যায়, ওপেন খেও না, কারণ এতে মা বাবারও অসম্মান হবে, পাড়া প্রতিবেশীর অসম্মান হবে। যাকে আর ভিডিওকে দীর্ঘায়িত করছি না, ছাড়ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নিলে ভালো হয়, আর তার সাথে কমেন্টে জানাবে যে এইরকম ভিডিও যদি আরও দরকার হয় বা আরও কিছু এইরকম ভিডিওর সাথে যোগ করতে হয় তাহলে কী করলে ভালো হবে সেগুলো জানাবে। এই বলে ছাড়ছি।